Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেটা Thakur কে ধরার পরে আমরা প্রায় প্রত্যেকেই একটা কথা শুনি, তা কি না, তা হচ্ছিল Thakur তার জীবনে যদি সবচাইতে বেশি কাউকে ভালোবাসতেন, এই রকম জিজ্ঞাসা যদি কারোর মনে আসে তখন আমরা কি করি না, আমরা যে জিনিসটা খুঁজে পাই উত্তর আকারে তা হচ্ছিল কি না মানুষ। অর্থাৎ যেটা দেখা যেত যদি Thakur এর জীবনে কাঙাল বলে কোনো জিনিস থাকতো, তা ছিল Thakur একদিন এই কথাটাই বলেছিলেন যে আমি হচ্ছি মানুষের কাঙাল। তো আজকে আমরা এই আলোচনায় শুনবো তো এই মানুষকেই কিভাবে নিজের জীবনে আপন করে নেওয়া যেতে পারে, যেটা আমাদের কিন্তু Thakur কে ধরার পরে বিশেষত এখন যে ডিপি ওয়ার্কসের যে কাজ চলছে আমাদের এটা কিন্তু প্রত্যেকেরই মাথায় রেখে চলা দরকার। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা মানুষকে তো আপন করার কথা এটা আমরা প্রায় হয়তো সবাই ভাবি প্রায়, কিন্তু আমরা এটার জন্য যে পথটা আমাদের অবলম্বন করা দরকার বা যে পথে আমরা যদি নিজেকে যুক্ত করে তুলি সেই পথে আমরা যুক্ত হই না। অর্থাৎ ব্যাপারটা কি না, যে পথে নিজেকে যুক্ত করে তুললে মানুষকে আপন করে তোলা যায় সেই পথে আমরা কি যুক্ত হই না। অথচ চাওয়া আছে কি না মানুষকে আপন করে তোলার জন্য। ব্যাপারটা কিরকম, একটা ছাত্র যদি এখন বলে যে আমার পড়াশোনায় আমি চাই আমার রেজাল্ট খুব ভালো হোক, আমার মানে গ্রেড খুব ভালো আসুক, অথচ পড়ার বিন্দুমাত্র লক্ষণ নেই, অর্থাৎ পড়া কোথায় আর সে কোথায় কোনো সম্পর্কই দেখা যাচ্ছে না। তাহলে সেক্ষেত্রে যে জিনিসটা ঘটবে বা সেক্ষেত্রে জিনিসটা ঘটে থাকে আমাদের জীবনেও এসব ক্ষেত্রেও ঠিক সেই রকম জিনিসই ঘটবে।
তাই না? তাই এইখানে আসছে হলো উদ্বুদ্ধ করে তোলার কথা। অর্থাৎ যেমন ওই যে একটা উদাহরণ একটু আগে দিলাম, ওই ছাত্র তার পড়াশোনার সাথে কেমন ইয়ে, সেক্ষেত্রে আমরা কি করে থাকি না, ছাত্রকে পড়ার প্রতি উদ্বুদ্ধ করে তোলার চেষ্টা করি। চেঞ্জ তো করার ক্ষমতা কারোর ভিতরে নেই, উদ্বুদ্ধ করে তোলার একটা ক্ষমতা যেটা প্রতি প্রত্যেকের ভিতরেই পরমপিতা তার তার মতন করেই কিন্তু দিয়ে থাকেন, তো সেটা আমরা করতে পারি। তাই পড়াশোনার ক্ষেত্রে যেমন একটা ছাত্রকে আমরা কি করি না, তার সেই পথে কিভাবে তার মতন করে সে আরো বেড়ে উঠবে আমরা যেমন চেষ্টা করি আর কি করে তোলার জন্য, একই রকম ভাবে মানুষকে আপন করে তোলার জন্য চাওয়াটা যদিও আমার ভিতরে আছে, কিন্তু যেহেতু আমার ভিতরে সেই পথটা আমি এখনো পাইনি বা আমি সেই পথে এখনো পথিক হতে পারিনি, তাই এমনই একজনকে দরকার যার মাধ্যমে আমি জানতে পারবো যে বাস্তবে মানুষকে আপন করে তোলার পথ কি, তাই না? যেমন ঠিক দীক্ষার ক্ষেত্রে ঘটে থাকে, হয়তো আমি ঠাকুরের নাম শুনেছি, ঠাকুরের নাম জানি, কিন্তু তাকে পেতে গেলে তো একটা মাধ্যমের প্রয়োজন, যেটা হচ্ছিল দীক্ষা। অর্থাৎ দীক্ষার মাধ্যমেই আমরা যখন ঠাকুরকে আমাদের জীবনে নিয়ে চলার একটা প্রতিজ্ঞা নিয়ে আমরা এগিয়ে চলি সেদিন থেকে, সেখানেই কিন্তু যার মাধ্যমে আমরা পাই, অর্থাৎ যে ঋত্বিক দাদার মাধ্যমেই আর কি আমরা দীক্ষা পেয়ে থাকি, তখন কি হয় না সেই পথের পথিক হই আমরা। না হলে দীক্ষা তো স্বয়ং শ্রী শ্রী ঠাকুরই দেন, তাই না? কিন্তু একটা মাধ্যমের তো প্রয়োজন। ঠিক একই রকম ভাবে মানুষকে উদ্বুদ্ধ করে তোলার জন্য একটা মাধ্যমের প্রয়োজন, আর সেই মাধ্যম হচ্ছি আমরা সবাই। একদম যদি পরিষ্কারভাবে বলা যায়, আচার্যদেব কিছুদিন আগে একটা কথা বলছিলেন, অর্থাৎ আমি যখন দেওঘরে যাই তখন আমি আচার্যদেবের কাছে একটা সময় আর কি বসেছিলাম, প্রায় তো যখন তিনি বসতেন আমি তখনই সেখানে গিয়ে বসতাম, অর্থাৎ দিনের বেলা বা সন্ধ্যাবেলা যেমন তিনি বসতেন। তারই ভিতরে একদিন কি হয় না, একটা সময় কিছু দল তারা এসে আচার্যদেবের কাছে কিছু কথা নিবেদন করেন। অর্থাৎ এই দীক্ষাপত্রের যে কাজ এখন যে চলছে, অর্থাৎ ডিপি ওয়ার্কসের যে কাজ, সেই ডিপি ওয়ার্কসের কাজ করতে গিয়ে তাদের কিছু বিভিন্ন অভিজ্ঞতার কথা বা তাদের জীবনে তারাও বা কিভাবে ঠাকুরকে আরো করে যে অনুভব করছে সেই কথা, এইসব কথা এসে আচার্যদেবের কাছে এক দল এসে নিবেদন করছেন। অর্থাৎ একটা কোনো পার্টিকুলার এরিয়া, সেখানকার গুরুভ্রাতা গুরুমায়েরা। তখন আচার্যদেব তাদের কথা শোনার পরে তাদেরকে একটা কথা বললেন, তা হচ্ছিল এই যে এই কাজ, এই কাজটা বাস্তবে কিন্তু ডাইরেক্টলি তারই কাজ। অর্থাৎ এই কাজটা এতদিন ধরে কিন্তু পেন্ডিং ছিল, এতদিন ধরে আমরা আমাদের আপনজনদের কি করেছি না ছেড়েছি, বুঝতে পারিনি। এখন সেই হারিয়ে যাওয়া সেই মানুষগুলিকে আমরা উদ্বুদ্ধ করছি জীবন বৃদ্ধির পথে। দেখবেন মানুষ যখন দুঃখে থাকে, মানুষ যখন ডিপ্রেশনে থাকে, তখন বিভিন্ন রকমের তার মাথায় এমন কিছু চিন্তা আসে যেগুলি একটা জীবনকে যে বৃদ্ধিমুখর করে তুলবে তা হয় না। সেক্ষেত্রে জীবন ক্ষয়ের চিন্তা আসে, যা মোটেই উচিত না, কখনো ঠিক না। কিন্তু কি হয় না, পরিস্থিতির চাপে পড়ে সেরকম হয়ে থাকে। তাই সেক্ষেত্রে এমন একজনের তো প্রয়োজন যে তাকে আবার একটুখানি সেই লেভেলটাকে একটু উঠিয়ে দেবে, দিলে আবার সেটা তার জীবনটা আরো এগোবে। যেমন ধরেন একটা প্রদীপ ধরেন জ্বলছে, তাতে ঘি বা তেল যা আমরা দিয়ে থাকি, ধরেন ঘিটা দেওয়া তো ভালো, ধরেন ঘি দেওয়া হয়েছে প্রদীপে, এবারে ঘিটা যখন শেষ হয়ে আসে তখন দেখবেন কি না প্রদীপের যে আগুনের যে শিখাটা থাকে ওটা আস্তে আস্তে ওর উজ্জ্বলতাটা বা ও যে ইয়েতে জ্বলছিল তার থেকে আস্তে আস্তে একটুখানি কমে আসে। কিন্তু সেই মুহূর্তে যদি আরো একটুখানি ঘি দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কি হয়, আবার প্রদীপটা একটু বেশি করে জ্বলে ওঠে। কেন হচ্ছে? বাইরে থেকে একটা কিছু দেওয়া হলো তাতে, যার ফলে সে আবার জীবনে কিছু পেল, তাই না? অর্থাৎ প্রদীপের ক্ষেত্রে যেমন বাইরে থেকে আমরা একটুখানি ঘি দিলাম, যার ফলে সে আগুনটা যে জ্বলছে সে কোথা থেকে পাচ্ছে? সেই ঘিটাই তো নিয়ে এসে আগুনটাকে ধরে রাখছে, তাই না? যার ফলে ওইটা আমরা যত দিচ্ছি ও ততক্ষণ ধরে ওটা নিয়ে জ্বলছে। মানুষের জীবনও হচ্ছিল তাই। আচার্যদেব দিয়ে সেদিন এই কথাটা বলছিলেন যে আমাদের এই জীবন, আমাদের জীবনে কখন কিভাবে কিরকম পরিস্থিতিতে আমরা গতি করব তা কেউ বলতে পারবে না। তার কারণ আমাদের জীবনটা হচ্ছে হলো একটা কর্মের জীবন। কর্ম করতে গিয়ে হাজার রকমের বাধা বিপত্তি আসতেই পারে, আসবে না এমন কোনো কথা নেই, কিন্তু বাধাটাকে দেখে ভয় পেয়ে যাওয়া এটা উচিত না। এখানে আসছে কি না, নিজের ভিতরে নিজেকে নিজে মোটিভেট করার যে ব্যাপারটা, যেটা কিন্তু একমাত্র সম্ভব যে খুব করে নাম ধ্যান করে, মেডিটেশন করে, যে সদা সর্বদা তার সাথে যুক্ত থাকার চিন্তা করে, এমনকি থাকেও, তার ভিতরে কি হয়, নিজেকে নিজে মোটিভেট করার একটা পাওয়ার সাংঘাতিকভাবে ক্রিয়েট হয়, যেটা কিন্তু দেখবেন সবার ভিতরে কিন্তু এত সহজে থাকে না। আবার সবার ভিতরে হবে, যদি আমরা সবাই যদি সেরকম ভাবে করি সবার ভিতরেই হবে, কিন্তু কি হয়, আমরা খুব কমই এরকম মানুষকে দেখতে পাই। কেন না, তার কারণ তাদেরকে ছেড়ে বাদবাকিরা সেরকম করে না, যার ফলে তারা সেখান থেকে বঞ্চিত হচ্ছে ততটাই। এই জন্যই তো Thakur দেখবেন বারবার বলতেন একটা কথা, যে আমি যা বলছি তা তোমরা যদি করতে, একটু যদি আরো সিনসিয়ারলি যদি করতে, তাহলে তোমরা না করেই যা পাচ্ছ, তাহলে তখন হয়তো তোমরা শুধু চিন্তা করতে যে আমি যদি করতাম, যদি আমার এই করাটা ইয়ে হতো, সঠিকভাবে হতো, তাহলে আমি যে আর কত কি পেতাম, বা আমার জীবনে আর কত কি যে ইয়ে হতো। তোমরা ততটুকুইতেই থেমে আছো, অর্থাৎ একটা সীমার মধ্যে নিজেকে আটকে রেখেছো, নিজেকে বিস্তৃত করতে পারছো না, যার ফলে জীবনকে উপভোগ করতে পারছো না। নাহলে জীবনে অনেক কিছুই কিন্তু বাকি আছে। আমরা ভাবছি এই এজটা পেরিয়ে গেল, ওই এজটা পেরিয়ে গেল, এখন বুঝি চাইল্ডহুড, তারপরে একটা টিন এজ আসবে, তারপরে বলতে পারেন যে একটা ধাপ হয় মানুষের জীবনে, তারপরে যুবক, তারপরে বলতে পারেন একটা নর্মাল যে ফেজ থাকে যে সময়, দেখবেন এগুলো বায়োলজিতে একটা সময় একটা ক্লাসে এগুলো পড়ানো হয়ে থাকে। একটা প্রাপ্তবয়স্ক একটা জিনিস হয়, অর্থাৎ যে টাইমিংটা, অর্থাৎ 60-র আগে তবে ইয়ং এর পরে, ওটাকে বলে প্রাপ্তবয়স্ক যে একটা ব্যাপার। তারপরে বৃদ্ধাবস্থা। আমরা বুঝি এই কয়েকটা জিনিস যেমন ভাবে বের করে দিলে বুঝি জীবনই হয়ে গেল, বাস্তবে তা মোটেই না। আমি কি তার বিয়ন্ডে কিছু দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি না। আমাকে কিন্তু সেইগুলোকে অতিক্রম করতে হবেই হবে, নাহলে আমি বারবার কি করব না, এই চক্রেই কিন্তু আমি ঘুরতে থাকবো। ঠাকুরের কথা মাথায় রেখে চলা দরকার। এই জন্যই Thakur এইরকম এইরকম কিন্তু কোনো কথাই বলেননি। আচার্যদেব যে কথাগুলো বলছেন এইরকম কিন্তু তার কোনো কথাই বলা না, কোথাও না কোথাও একটা যুক্তি আছে। যুক্তিটাকে ধরতে পারলে দেখবেন সেক্ষেত্রে আলাদা একজনকে বলার জন্য নিজের মন চাইবে যে আচার্যদেব এই কথা বলছেন, যেন আমি তাকে যত তাড়াতাড়ি সম্ভব জানাতে পারি। মন ততটাই তখন মানে আকুল হয়ে ওঠে, ততটাই তখন উদগ্র হয়ে ওঠে, তাই না? তাই এই যে আমরা মানুষকে আপন করে তোলার কথা ভাবছি তো, যে কিভাবে করা হয়, আচার্যদেব তখনই অর্থাৎ সেই ডিপ্রোবাক্সের জন্য যে এক দল এসেছিলেন, তখন তাদেরকে একটা কথা বলছেন। সেটা হচ্ছে হলো, আচার্যদেবের কাছে কিছুদিন আগে এক মা আসেন।
ব্যাপারটা কিরকম, সেই মাটির অপারেশন হবে, অপারেশনের সময় না তার স্বামী আছেন, না পরিবারে আর কেউ নেই, একদম যদি সহজ ভাষায় বলা যায় তার স্বামী গত হয়েছেন, তার পরিবার যে মানে ছেলে যে থাকবে তাও নেই, তিনি একলাই থাকতেন। তাই তার আবার অপারেশনটা এমনই অপারেশন, চোখের অপারেশন। তখন কিভাবে কি হবে না হবে, সেই মুহূর্তে তিনি ছুটে এসছেন কারোর মাধ্যমে আর কি আচার্যদেবের কাছে, দেওঘরে থাকেন কিন্তু বহু দূরে। তখন আচার্যদেব যখন এই কথাটা জানতে পারেন, তখন আচার্যদেব বলছেন, আমার এই কথাটা শুনেই মনে এতটাই ইয়ে লাগলো, অর্থাৎ বলতে পারেন যখন আচার্যদেব এই কথাটা সেই যে দলটিকে বলছেন, সেই মুহূর্তে কথাটা যে তিনি বলছেন আমি সেটা আপনাদের বলছি। আচার্যদেব সেই সময় বলছেন, যখন মাটি এসে আমায় এই কথাটা বলল যে আগে দাদা আমার অপারেশন হবে, আমায় দেখার জন্য কেউ নেই, মানে আমাকে যে একটুখানি অপারেশন হলে দেখবেন মানুষকে একটু বলা হয় রেস্টে থাকতে, এমনকি এনার ক্ষেত্রে অপারেশন কি চোখেরই অপারেশন, যে কিছু দেখতেই পাচ্ছে না সেই রকম একটা জায়গায় অপারেশন হচ্ছে, অর্থাৎ চোখে। তাহলে এক্ষেত্রে মানে পুরো একটা দিশারার মতন কথা আর কি, তাই না ব্যাপারটা বাস্তবিকভাবেও তো তাই। তখন আচার্যদেব সেই দলটিকে বলছেন, যখন মাটি আমায় এই কথাটা বলছে তখন আমি ভাবছি যে ওখানকার গুরু ভাই বা গুরু মায়েরা তো যদি পারলে, যদি চায়, তাহলে ওরা এক একজন করে যতটুকু তাদের দ্বারা সম্ভব যদি ওইটুকু করে প্রতি প্রত্যেকে যদি দেয়, তাহলে এর তো বিশাল বড় এনার সাহায্য হয়ে যেতে পারে। আমরা ভাবছি খুব একটা কঠিন ব্যাপার, মোটেই না। আচার্যদেব দিয়ে বলছেন, ধরেন আমি যদি, তারপরে আচার্যদেবকে কন্ট্যাক্ট করলেন, জানতে চাইলেন যে সেখানে দীক্ষাপত্রের কাজ কেমন চলছে। আগামী দিনে বলতে পারেন যে কি হবে তা আমরা কিন্তু চিন্তাও করতে পারছি না। একটা ইঙ্গিত, আমি কিছুদিন আগে যখন দেওঘরে গেছিলাম, আচার্যদেব অলরেডি জানিয়ে দিয়েছেন যে 2024-এ একটা জিনিস যে তিনি করতে চলেছেন, তা কি তা আপনারা অতি শীঘ্রই একটা ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন যে তিনি কি করবেন 2024-এ, এটা তিনি কিন্তু অলরেডি বলে দিয়েছেন, সেটা আমি একটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো, চেষ্টা করবো জানানোর জন্য। তো যাই হোক, দিয়ে আচার্যদেব বলছেন এই দীক্ষাপত্রের কাজ বা ডিপি ওয়ার্কস সেই জায়গায় কেমন চলছে, আমি তখন খোঁজ নিলাম। তখন আমি জানালাম যদি আপনারা এক একজন আপনাদের দ্বারা যতটা সম্ভব যদি তার পাশে এসে যদি দাঁড়ান, তাহলে তার কি এই অবস্থাটা হতো? সেই এত দূর থেকে তিনি আমার কাছে কি ছুটে আসতেন? তার পাশে কেউ নেই বলেই তো তার এই অবস্থা। তাহলে আমরা কি কাজ করছি?
আচার্যদেব দিয়ে বলছেন, যখন আমি এটা বলি তার কিছুদিন পরে আমি শুনতে পাই মাটির মানে এতটাই বলতে পারেন সেবা সেই মুহূর্তে করা হয়েছিল, অর্থাৎ যে সময় তার অপারেশন হবে বা হয়েছে বা হওয়ার পরে কেউ চিন্তাও করতে পারবে না, মানে মনে হচ্ছে পরিবারের লোকজন এরকম সেবা করবে না। অর্থাৎ আচার্যদেব বলছেন, আমি শুনতে পাই যখন মাটির অপারেশন হবে তার আগে সেখানকার গুরু ভাইরা গুরু মায়েরা যারা যারা সব ছিলেন এক একজন এসে তার পাশে দাঁড়িয়েছেন। কেমন ভাবে জানেন? দিয়ে আচার্যদেব বলছেন, কিছু মায়েরা তারা কি করলেন না, মাটি যে অপারেশন হবে তার কিছুদিন আগে থেকেই তাদের বাড়িতে চলে এলেন, অর্থাৎ সেই মাটির বাড়িতে তারা চলে এলেন। এমনকি মাটির সেবা শুশ্রূষার জন্য তারাই লেগে গেলেন, আলাদাভাবে কোনো লোককেও রাখতে হলো না। তারপরে কি হলো না, মাটি যখন অপারেশন হতে যাবেন এরাই নিয়ে গেলেন হসপিটালে, অর্থাৎ এই গুরু ভাইরা গুরুমারা অপারেশন করিয়ে এনারাই নিয়ে এলেন আবার ঘরে। তারপরে এনার কাপড় চোপড় কাচা এনারাই করলেন, এনার জন্য রান্না করে মানে খাবার ইয়ে করা, খাবার প্রস্তুত করা, মুখে দুটো ভাত জোটানো এনারাই করলেন। কিভাবে করলেন তারও আবার একটা আচার্যদেব ইয়ে বলছেন। তাহলে চলো সবাই এইটুকুটুকু বাড়িতে আমরা তো ভাত খাওয়ার জন্য তো চাল কিনি, তো ডাল যে খাই তার জন্য ডাল কিনি, তো সবজিও হাজার রকমের কিনি, নিজে তো পেট পুরে খাচ্ছি, খুব ভালো কথা, কোনো অসুবিধা নেই। কিন্তু এইটুকু যদি আমি যদি বের করে দিই, এইটুকু দানা, আমি 1 কেজি চাল কিনলাম, আমি সেখান থেকে এইটুকু কি বের করতে পারবো না? তখন আচার্য বলছেন, আমি জানতে পারি তারা তাদের নিজেদের বাড়ি থেকে এইটুকু এইটুকু করে চাল, এইটুকু ডাল, খুবই সামান্য পরিমাণে, কিন্তু কি হয়েছে না, তারা যতজন ছিলেন সেই এতজন এইটুকুটুকু করে নিয়ে আসার ফলে সেই মাটির কাছে খুবই মানে তার জন্য যথেষ্ট পরিমাণে এসে বলতে পারেন খাবারের যোগান হয়ে গেছে। অথচ দেখেন তো আচার্যদেব বলছেন যে সবাই তো এইটুকুটুকু করে নিয়ে এসছে, যদি একজন আনতো তাহলে কি হতো? হতো না। কিন্তু এইটুকু করে সবাই যখন নিয়ে আসলো তখন মাটির মানে খাবারের জন্য যা সবজির প্রয়োজন, চালের প্রয়োজন, ডালের প্রয়োজন, আপনাদেরকে জুটলো। এমনকি মাটির মানে যে কাপড় চোপড়, এমনকি তাকে স্নান করিয়ে দেওয়া পর্যন্ত তারাই করলেন, A to Z।
তারপরে আচার্য বলছেন, এই যে ঘটনাটা, এখান থেকে কি শিক্ষালাভ করা যায় জানেন? আচার্যদেব তাদেরকে জিজ্ঞাসা করছেন, দিয়ে আচার্যদেবই বলছেন তাদেরকে, এখান থেকে যেটা আমরা বুঝি তা হচ্ছিল মানুষকে কিভাবে আপন করে তোলা যায়। সেই মাটি এখনো বসে বসে সেখানে বলে, এখনো বলছে যে আমার এত আপনজন যে আমার পাশেই থাকতেন, এই জিনিস আমি এতদিন পর্যন্ত অনুভব করিনি, যা আমি এই কয়েকদিন অনুভব করলাম। আমি জানতামই না যে এনারা আমার আপনজন। মানে পরিবারেও মনে হচ্ছে দেখা যাবে না এতটা ভালোবাসা একে অপরের প্রতি, যতটা না এরা কেবলমাত্র ঠাকুরকে ভালোবেসেছেন বলেই এরা দৌড়ে গেছেন, আচার্যদেবের কথায় বিশ্বাস করেছেন, আচার্যদেবের কথাটাকে মাথায় নিয়ে চলেছেন বলেই দৌড়ে গেছেন মাটির কাছে, দিয়ে তাকে কিভাবে ইয়ে করা যায় তার জন্য সবাই লেগে পড়েছেন। একে বলে মানুষকে আপন করে নেওয়ার পথ। তাই আপন করে নিতে গেলে ভালোবাসা হচ্ছিল একমাত্র পথ। আমি যদি একটা মানুষকে ভালোবাসতে পারি না, সে আমার আপনজন হয়ে উঠবেই উঠবে, কোনো কিচ্ছু এসে আটকাতে পারবে না। আর একদিন আচার্যদেব শ্রী Thakur এই কথাটা আগেও বলেছেন, সেই কথাটাই আচার্যদেব একদিন বলছেন, মানুষ হচ্ছে হলো ভালোবাসার মানে কাঙাল, অর্থাৎ সবাই চায় একটু ভালোবাসা পেতে, সেইটা সে যার কাছ থেকে পায় সে তখনই চায় তার জীবনে তাকে আঁকড়ে ধরতে। তার কারণ ভালোবাসা একটা এমনই জিনিস, সেখানে একটা বন্ধনের সৃষ্টি হয়। ভালোবাসার একটা বন্ধন এমনই বন্ধন যেটা বিভিন্ন রকম সম্পর্কের মাধ্যমে বিভিন্ন রকম ভাবে তা ব্যক্ত হয়ে ওঠে, তাই না? তাহলে দেখেন মানুষকে আপন করে নিতে গেলে কিভাবে চলা প্রয়োজন। আচ্ছা দিদি তখন বলছেন, যখন আমি শুনতে পাই মাটি মানে অত দূর থেকে ছুটে এসছে আমার কাছে শুধু এই একটা কারণে, তখন আমার মনে যা কষ্ট হলো তা বলে বোঝাতে পারবো না। মানুষকে তাই আপন করতে হলে আমাদের পরম পিতাকে মাথায় নিয়ে চলা কিন্তু প্রয়োজন, না হলে আমি পথও জানি না বা পারবোই না কিভাবে আমি তাকে আপন করে তুলব, তাই না? কিন্তু আমরা পারি না কেন? দেখবেন অনেক তার কারণ আছে, তার ভিতর থেকে একটা কারণ, শুধুমাত্র একটা, যেটা শ্রী শ্রী Thakur একদিন বলেছিলেন, সবগুলোই তিনি বলেছেন, একটা যেমন তিনি বলছেন, আমরা কি করি, অপরের দোষ দেখি। সবচাইতে একটা বাজে গুণ যেটা, আমরা সদা সর্বদা অপরের যখন দোষটা দেখি, সে অপরের দোষ দেখায় কি হয়, সেই দোষ আমার ভিতরেও ঢুকবে। এটা গেল এক নম্বর। দ্বিতীয়ত, যখন আমি সেই দোষটা দেখছি তার আমার প্রতি একটা ঘৃণা ভাব আসবে। তিন নম্বর কি? তিন নম্বর হচ্ছিল আমার সাথে তার সম্পর্ক আর বেশি দিন টিকবে না, অর্থাৎ সে ভালোবাসাটা। একটা গুণ আমার তিনটে জিনিসে আমার ক্ষতি সৃষ্টি করলো। তাহলে ভাবেন তো একটা মানুষের দোষ দেখা বা তা নিয়ে চর্চা করা কতটাই যে খারাপ। একদিন শ্রী দাদা এই কথাটা বলেছিলেন, অর্থাৎ পরম পূজ্যপাদ বর্তমান শ্রী আচার্যদেবের বাবা শ্রী দাদা একদিন বলছেন যে যেদিন আমি একটা মানুষের ভিতরে একটা অবগুণ নিয়ে যদি আমি অতিরিক্ত চিন্তা করি বা সেই নিয়ে যদি আমি পড়ে থাকি, তাহলে এটা অতি নিশ্চিত আমি তাকে অতি শীঘ্র যে হারাবো আমার জীবন থেকে। অর্থাৎ হারাবো মানে সে আমার সাথে আর থাকতে চাইবে না, এইরকমই হবে। তার কারণ সে আমার কাছ থেকে ভালোবাসা পাচ্ছে না, পাবেও তো না। আমি যদি একটা মানুষের সদা সর্বদা বাজে গুণই যদি চিন্তা করি, দেখবেন আমার তার প্রতি একটা ঘৃণা ভাব আসবে, তখন আমি তার সাথে মিশতে পারবো না, আমি তাকে ভালো ইয়ে করতে পারবো না, তখন আমি ভালো দৃষ্টিতে তাকে দেখতে পারবো না। তাই তো Thakur বলছেন হাজার খারাপ গুণ থাকা সত্ত্বেও যদি এইটুকু যদি একটা মানুষের ভালো গুণ থাকে, চেষ্টা করতে সে এইটুকুটাকে কিভাবে বৃহৎ করে তোলা যায়, দিলে তখন সেই সারা জীবন ধরে বলবে যে এই মানুষটা আমায় এইরকম বলেছিল বলেই আজকে আমার জীবন পরিবর্তন হয়েছে। তখন আমি তার জীবনে কি হলাম না উৎসাহীকারী হয়ে দাঁড়ালাম। অর্থাৎ সে তার জীবনে যেমন ভাবে চলতো সেটা হয়তো দেখা যায় জীবন ক্ষয়ের পথ, কিন্তু সে হয়তো পরমপিতার কথা কারোর মুখ দিয়ে শোনার ফলে কি হলো, তার জীবনটাই পাল্টে গেল। কিন্তু তার কাছে সে মাধ্যমটা কে হলো, সে তো গুরু ভাই বা সেই গুরুমাটা হলেন তো। সেটাই Thakur চাইছেন যে আমাদের সেরকম হয়ে উঠতে হবে। আর আচার্যদেব সেই কথাটাকে আরো জোর দিলেন যে চেষ্টা করতে হবে আমি যেন আগে হয়ে উঠি। তাই আপন করে তুলতে হলে এই জিনিসগুলো লক্ষ্য রাখা দরকার, না হলে কিন্তু আপন করে তোলা তো দূরে থাক, উল্টো আমি যেখানে একজনকে আমার বন্ধু বানাবো ভাবছি, উল্টো হয়ে যাবে আমার শত্রু। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরো এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।